সবাইকে স্বাগতম। আমরা বহুদিন পরে আবার আমরা দুজন একসাথে হয়েছি। দীর্ঘ অনেকদিন যাবৎ আসলে আমাদের সেই দেখা সাক্ষাৎ হয় না। আমার বন্ধু দীর্ঘ অনেকদিন পরে আমরা এসেছি এবং আমি সকালে এসেছি। তো এখানে অনেক আজকে সারাদিন মোটামুটি এনজয় করেছি, তার সাথে আমি ঘুরছি। পাশাপাশি আমি এখন রয়েছি হচ্ছে, এটা হচ্ছে
নর্দা নর্দা নর্দা
নর্দা, আচ্ছা এটা হচ্ছে যমুনার পরপরই।
যমুনার
তো এখানে আমরা মোটামুটি আজকে রাতে একটু দুজনে মানে ঘোরাঘুরির জন্য আর কি, মোটামুটি একটু এনজয় করার জন্য আমরা এখানে বাইরে হয়েছি। এখন বারিধারা গুলশানের ভিতরে আমরা এখন এই রাত এখন বাজে 10:30টার কাছাকাছি, মেবি 10:30 11টার কাছাকাছি।
গুলশানের ভিতরে বেশি
তো আমরা দুই বন্ধু আর কি, তো আমরা এখন ঘুরে বেড়াচ্ছি মনের সুখে মনের আনন্দে।
10টা
হ্যাঁ, তো কত সুন্দর রাস্তাঘাট সেটা আমরা দেখছি, উপভোগ করছি।
হ্যাঁ,
এবং যেহেতু রাতের বেলায় একটু গাড়ি চলাচল কম করে, নয়েজ শব্দটা কম থাকে, তো এই কারণে আমরা রাতে একটু বাইরে হয়েছি। তো এই ঘুরতেছি, তো পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে রাতের ঢাকা অর্থাৎ গুলশান বারিধারা বা যে ভিআইপি এলাকা এরিয়াগুলো আছে, এগুলো আসলে কেমন হয় বা কেমন থাকে রাতের বেলায়। বা মোটামুটি 8টা 9টার পরপরই আস্তে আস্তে সবাই এরকম হয়ে যায়, মানে গাড়ি চলাচল বা লোকজন চলাচল কমে যায়।
রাত্রেবেলা তারা বেশি বাইরে।
তো এই হচ্ছে অবস্থা। আমরা মোটামুটি ঘুরছি, পাশাপাশি আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা একটি হাসপাতালে প্রবেশ করছি। তো এই হচ্ছে হাসপাতাল, হাসপাতালের নাম হচ্ছে
ইউনাইটেড হসপিটাল
হ্যাঁ ইউনাইটেড হসপিটাল লিমিটেড। যাই হোক, এটা হচ্ছে রাতে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো হাসপাতালটা অনেক সুন্দর, বারিধারার ভিতরে এটা ভিতরের অংশ হাসপাতাল এরকম। তো এটা হচ্ছে সেই নাম ইউনাইটেড হসপিটাল, হ্যাঁ ইউনাইটেড হসপিটাল এই আর কি।
এখানে নামটা
যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর রাস্তাঘাট এমন সুন্দর, নিরিবিলি, নির্জন, মানে ঢাকার ভিতরে সবচেয়ে এটা জিনিস ভালো লাগে, তেজগাঁও রাজস্ব সার্কেল ঢাকা, এখানে এটা আছে।
ভূমি এটা ইয়া অফিস
হ্যাঁ, আর এই যে রাতের গাড়ি, রাতের রাস্তা, ফুটপাত দেখেন কত সুন্দর।
শুনশান নীরবতা।
আসলে ভিআইপি এরিয়াগুলো এমনই হয়। আর আমরা যে ঢাকায় ঘুরি বা আমরা যারা ঢাকায় আসি, গ্যাদারিং ঢাকা, দেখেন কত সুন্দর এরিয়া বা কত সুন্দর বাড়ি। এটা হচ্ছে মহুয়া, বাড়ি নাম্বার 11, সড়ক 72, গুলশান 2।
মহুয়া
এই ঢাকা 1212।
1212।
যাই হোক, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে এই ভিডিওতে আসলে রাতের ঢাকা নিরিবিলি শহর ভিআইপি এরিয়াগুলো কেমন হয় সেটা আপনারা দেখতে পারবেন বা উপভোগ করতে পারবেন। তো সেজন্য আপনারা ভিডিওটি কত সুন্দর করে প্যারাডাইস কত সুন্দর এই এরিয়াগুলো আমরা ঘুরছি, পাশাপাশি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি শুধুমাত্র ভিআইপি এরিয়াগুলো কেমন হয়।
প্যারাডাইস, নারকেল গাছ ছিল,
এটা হচ্ছে নারকেল গাছ, কাঁঠাল গাছ সম্ভবত নাকি, যাই হোক ফল গাছ, আম গাছ আছে, ফলের অনেক গাছ কিন্তু এখানে আছে।
আম গাছ, আমার
পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর কনস্ট্রাকশনের যে বাড়িগুলো দেখেন কত সুন্দর করে রাখা। তো এই হচ্ছে দেখেন গাড়ি কত মানে ফাঁকা ফাঁকা গাড়ি, একটা দুইটা করে আসতেছে। হ্যাঁ, আর আমরা যে ঢাকায় ঘুরি সেটা কিন্তু খুবই গ্যাদারিং, হ্যাঁ, নয়েজ এবং খুব এটা ফ্ল্যাট একটা বাড়ি, তার একটা বাড়ি, সাধারণ একটি বাড়ি।
17 নম্বর বাড়ি এটা।
এটা হচ্ছে মোড়, দেখেন কত সুন্দর নিরিবিলি। আজকে বিকালে আবার বৃষ্টি হয়েছিল, যার কারণে পরিবেশটা একদম কত সুন্দর। হচ্ছে বারিধারা ডিওএইচ, হ্যাঁ, দোষ হয় নাকি ডোস, হ্যাঁ DOHS দোষ।
জি ভাই, 10 10 10 S.
যাই হোক, এটা হচ্ছে ওর ভিতরে আমরা এখন যাব না, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আমরা বাসার দিকে ফিরছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কেমন পরিবেশটা। সুন্দর রাস্তাঘাটে গাড়ি চলছে, দু একটি সাইকেল দেখা যাচ্ছে, রিক্সা দেখা যাচ্ছে। আর এর ভিতরেও আসলে অনেক দেখার অনেক কিছু আছে, কিন্তু এখন আসলে সময় কম। তো আমরা অন্য আরেকদিন এখানে ইনশাল্লাহ যাব। তো আজকে আমরা
রিক্সা নেবো, রিক্সা যাবো, রিক্সা কেন?
হ্যাঁ না, আমরা হাঁটতে হাঁটতে যাই, উপভোগ করতে করতে যাই। রাতটা কেমন হয়, শুনশান। এপাশে কিন্তু একটা পুকুর আছে, দিঘি আছে, এই যে দেখা যাচ্ছে কি জানি না, তবে এখানে কিন্তু বিশাল একটা পুকুর আছে,
নার্সারি, ঝিল, এটা ঝিল, lake park.
Lake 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 park সুন্দর।
আর এখানে নার্সারি,
পাশাপাশি এখানে কিন্তু নার্সারি, অনেক গাছ গাছলা আছে, যেহেতু রাতে তেমন বোঝা যাচ্ছে না, তবে এখানে কিন্তু সুন্দর সুন্দর গাছ, সুন্দর এখানে একটা বট গাছ আছে, একটা বট গাছ, সম্ভবত একটা বট গাছ,
ঝাউ গাছ, এটা এটা ঝাউ গাছ,
এটা ঝাউ গাছ। আর রাতে তো সে কারণে আসলে ওইভাবে আমরা ভিডিওতে আসলে দেখাতে পারছি না।
Lake bridge apartment.
হ্যাঁ, যাই হোক, কেমন বাড়ি, নিরিবিলি শুনশান এরিয়া, নিরিবিলি শহর, এবং যত রাত হবে ততই কিন্তু শুনশান হয়ে যাবে। হ্যাঁ, রিক্সাওয়ালা ভাইরা কিন্তু এখানে আছে। তো এই হচ্ছে অবস্থা। আসলে এই এরিয়াগুলা রাতে কয়টা পর্যন্ত খোলা থাকে বা বন্ধ হয়, এরকম কোনো কিছু আছে?
না, পরে ঢোকা যায় না, রাত 11টার পরে বা 12টার পরে।
পাশে একটা রাস্তা দেখা যাচ্ছে, রাত 12টা 1টা পর্যন্ত।
হ্যাঁ, ওদের তো মেইন গেট ওইদিকে, এটা তো লোকাল এরিয়া।
হ্যাঁ, আমরা পিছন দিয়ে ঢুকলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল পর্যন্ত ঠিক আছে, তারপর ওইদিকে ঢোকা যাবে না, যে কোনো মুহূর্তে ধরবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে,
নিরাপত্তা কর্মীরা।
একটা বাড়ি।
এটা একটা রেস্টুরেন্ট।
হুম, একটা রেস্টুরেন্ট আছে। ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, মোটামুটি সুন্দর ফুল গাছ আছে। ফুল আসলে গেটের সামনে একটা ফুল গাছ থাকলে কিন্তু ভালো লাগে, চমৎকার লাগে, ঠিক না? এটা হচ্ছে এই বাড়ি, এই বাড়ির এই ফুল গাছটা, এই পাশে গাছ আছে গেটের।
হুম,
আসলে মোটামুটি যে কয়টা বাড়ি দেখলাম, বাড়ির পাশে মানে গেটের সাথেই কিন্তু গাছ গাছ আছে।
একটা হলো গাছ আছে,
হ্যাঁ, একটি দুইটা হলে গাছ কিন্তু আছে। এটা এটা বাড়ি দেখা গাছ একটা দুটো আছে।
ওই যে গাছ,
এটা হচ্ছে বাড়ি। এই হচ্ছে কানেকশন। কি SB aquarium fish.
যেটা আমরা আসছিলাম।
আমরা ও আচ্ছা আচ্ছা, আমরা এখানে কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন। তো ওখানে আপনার অ্যাকুরিয়াম, পাখি বা এই ধরনের যা অনেক কিছুই আমরা সেটা ভিডিওতে তুলে ধরেছি দাম সহ। তো আপনারা চাইলে সেটা আমাদের এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে আমাদের যারা নিরিবিলি সুন্দর পরিবেশ পছন্দ করেন তাদের জন্য, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে তাদের ভালো লাগবে নিশ্চয়ই। তো আমরা রাতে হাঁটাহাঁটি করছি, পাশাপাশি আমরা দেখছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম আর কি। তো দেখেন এখানে গাছ কত সুন্দর সারিবদ্ধ হবে, টপ টপ করে করে কিন্তু এখানে গাছ লাগিয়েছে। গাছটা আসলে নাম জানি না, কিন্তু অধিকাংশ শহরে এই গাছটা আমি দেখি। হ্যাঁ
মাঝখানে হলুদ, সাদা ফুল মাঝখানে হলুদ।
হ্যাঁ, আচ্ছা, সাদা ফুল মাঝখানে হলুদ
আমি তোমার ফুল দেখাতেই পারি। আমার মেয়ের স্কুল, হ্যাঁ স্কুলে,
ফুল আছে। ও স্কুলে আছে। হ্যাঁ, যাই হোক, আমার বন্ধু যে স্কুলে জব করে সেখানে, মেয়ের স্কুল, আচ্ছা আচ্ছা, যাই হোক সেখানে আছে।
আমার স্কুল, আমার মেয়ের স্কুলে।
তো ওই গাছের ফুল হচ্ছে হলুদ, সাদা মাঝখানে হলুদ, এরকম।
পরবর্তীতে সাদা হলুদ, হ্যাঁ
ফুড পান্ডার একটি লোক এখনো যাচ্ছে, দেখেন রাত 11টা বাজে, এখনো ফুড পান্ডা সার্ভিস কিন্তু দিয়ে যাচ্ছে তারা। এই পাশে একটা চার দোকান আছে, চা বিড়ি যে যা খায়, বিস্কিট এখানে আছে, কলা সব ধরনের পাওয়া যায়।
কলা।
যে পাশে অনেক দোকান পাশে গুলো কিন্তু আসলে বন্ধ হয়ে গিয়েছে।
এটা হচ্ছে বাড়ি ধারার গেট,
এটা কি সুইটি প্লেস?
Sweet palace, sweet palace.
হ্যাঁ, Sweet place,
হুম,
sweet place.
আর যে বাড়ি ধারার গেট ওই যে।
এটা বারিধারার গেট, মেন গেট।
হুম, এটা থেকে এখন ঢোকা যাবে না।
আচ্ছা, ওরে বাবা, দেখেন দেখাতে পারলাম না। এটা হচ্ছে প্লেন, বিমান যাচ্ছে আর কি। এটা হচ্ছে হ্যাঁ শপিং মল আর কি।
আমাইয়া।
আমাইয়া আমাইয়া মনে হয় সম্ভবত। এটা হচ্ছে বারিধারার gate, main gate, main point যেটা, তো সেটা হলো এই। এখন এর ভিতর দিয়ে তো যাওয়া যাবে না।
না না, এই ভিতরে যাওয়া যাবে না, এটাতে বাড়ি ধারে ওই দিকে যাওয়া লাগবে, নতুন বাজার।
আচ্ছা আচ্ছা, রাতে এই দোকান খোলা। পাশে একটা রেস্টুরেন্ট আছে, থাই টিস। তো এই হচ্ছে রাতের ঢাকা ভিআইপি এরিয়া, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দোকান, মুদির দোকান, সেটাও এখনো খোলা আছে। হ্যাঁ, লোকজন কম বেশি যায়, মানে রেস্টুরেন্টও আছে। রিক্সা নিয়ে মানুষজন তাদের নিজস্ব গন্তব্যে ফিরছে। এপাশে অনেকগুলো দোকান বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু রাত মোটামুটি 11টা পার হয়ে গেছে। এপাশে তাই টাঙ্গাইলে মিষ্টি ও মিষ্টি মোটামুটি অর্ধেক বন্ধ হয়ে গেছে।
টাঙ্গাইলের মিষ্টি, টাঙ্গাইল মিষ্টি ঘর।
আর এপাশে অনেক ফ্লেক্সি দোকান টোকান খোলা। এপাশে কোনো চায়ের দোকান কিন্তু খোলা আছে। এপাশে সিট কাপড় বা আদার্স অনেক কিছু এখানে আছে। কোল্ড ড্রিঙ্কসের দোকান খোলা আছে। তারপরে হচ্ছে এপাশে মোটামুটি দোকান বন্ধ হয়ে গেছে। ফুড সেটা খোলা আছে। আর এখানে যে কি যেন দেখছিলাম, বারিধারা, উত্তর বারিধারা ক্লাব, সেটা হচ্ছে সামনে। এখন তরকারির দোকানও কিন্তু খোলা, রাস্তায় তরকারি দোকান।
রিক্সাওয়ালা আমাদের ঝাড়িটা অনেক মজা।
হ্যাঁ, এটা হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলন আর উত্তরা বারিধারা ক্লাব।
রিক্সাওয়ালা আমাদের ঝাড়িটা অনেক মজা।
কি বললেন জানো?
এই যে রিক্সাওয়ালা আমাদের ঝাড়িগুলো অনেক মজা লাগে।
হ্যাঁ, যাই হোক, এগুলো আমরা কিন্তু মোটামুটি মেন রাস্তার দিকে প্রায় চলে আসছি। খুবই সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি, রাস্তাঘাট তো গাড়ি কম। হ্যাঁ, দিনের বেলায় অর্থাৎ সকাল থেকেই শুরু হয়ে যায় গাড়ির জ্যাম জট, মানে ঢাকাটা আসলে খুবই একটা বিরক্তিকর অবস্থা হয়ে গেছে। আমি সকাল 8:30 8টার দিকে রওনা দিয়েছি, আর ঢাকায় আস্তে আস্তে আমার 11টা বাজছে। কলার দোকান, ফলের দোকান, ফ্রুটস খোলা আছে। এই পাশে ফুটপাতে অনেক অনেক কিছু বিক্রি হয়। এখন আসলে বন্ধ হয়ে যাচ্ছে, তবে দিনের বেলায় মোটামুটি জাঁকজমকভাবে কিন্তু ফুটপাতে সবকিছু মানে বিক্রি হয় আর কি। দেখেন এক মামা ভাই, সে অনেক কিছু নিয়ে বইছে এখানে। যাই হোক, এই হচ্ছে রাতের সুন্দর নিরিবিলি পরিবেশ। একটা বিল্ডিং দেখা যাচ্ছে, একজন আন্টি কি কিনছে যেন, জায়নামাজ, বই, লুঙ্গি সব আছে নাকি? ও লুঙ্গির দোকান। সামনে সেই ভ্যান মার্কেট নাকি?
হুম, এই যে গরুর মাংস, মগজ,
আমরা বলি ভ্যান ভ্যান হলো গরুর মাংস, হ্যাঁ গরুর মগজ সবই আছে। এখনো দোকান খোলা, হ্যাঁ সবজি আছে। আর এই সেই ভ্যান মার্কেট, ঠিক আছে? এখানে কিন্তু নাই এমন কিছু নাই, এখানে সব আছে। হ্যাঁ, ভ্যান মার্কেট। অবশ্য একটা সুন্দর বিল্ডিং আছে, বিশাল বিল্ডিং। আর এটা হচ্ছে ভ্যান মার্কেট। এক মামা, দোকান অর্ধেক বন্ধ অর্ধেক খোলা বৃষ্টির কারণে, সবই আছে সেখানে।
বৃষ্টির কারণে।
আরো একটা ভ্যান মার্কেট আমরা দেখতে পাচ্ছি সামনে। এই যে একটা ভ্যান মার্কেট,
এই যে ফলের দোকান,
ফলের দোকান। এখনো সব মানে ফল আসলে আর একটা জিনিস, আমরা কোন দিকে যাবো সোজা, আমরা একটা জিনিস দেখলাম যে ফল দোকান থেকে কিনে নিয়ে যাওয়া পর্যন্ত, নিয়ে যাওয়ার পরে ওই ফল কিন্তু আর থাকে না, নষ্ট হয়ে যায়।
সোজা
কিন্তু দোকানে যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু ফ্রেশ।
ফ্রেশ
এটা ফলের, এটা ফলের হচ্ছে
বেস্ট বাই,
ফার্মা বেস্ট বাই পাশে মানে কাকু এই মিষ্টি দইটা বিক্রি করছে আর কি।
একটা রেস্টুরেন্ট,
এ পাশে একটা রেস্টুরেন্ট আছে, এটা কি এশিয়ান বারবিকিউ, এই যে রেস্টুরেন্টটা।
এশিয়ান বারবিকিউ। আবার এই যে Baridhara general hospital,
হ্যাঁ, Baridhara general hospital.
general hospital, সোনালী ব্যাংক, সব এক বিল্ডিং এ।
ও আচ্ছা আচ্ছা, সবজির দোকান আছে, ভ্যান মার্কেট আছে।
চল আমরা ওই পারে যাবো এবার।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা হচ্ছে বারিধারা জেনারেল হসপিটাল, তার সামনে আছি আমরা।
ভ্যান মার্কেট
হ্যাঁ, এখানে ভ্যান মার্কেট, বাচ্চাদের কাপড়, ছেলেদের কাপড়, মেয়েদের কাপড় সব কিছু পাবেন আপনারা খুব সুলভ মূল্যে, কম দামে। দামে কম মানে ভালো। হ্যাঁ, এলো যৌবন নাকি মৌবন?
প্রচুর এখানে
ও মৌবন রেস্তোরাঁ, আমি বললাম যৌবন রেস্তোরাঁ আর কি, ঘটনা কি? যাই হোক, আমরা এখন আছি কোথায়?
টাঙ্গাইল সুইট, হাজিরা,
সরকারি Kalachandpur high school and college এর সামনে আমরা আছি। তো এটা হচ্ছে মোটামুটি মেন রাস্তায়। আমরা রাস্তার আমরা ওপাশে যাওয়া যাবে না, ওপাশে যাই, এপাশে পার হয়ে ওপাশে যাই।
ওই পাশে
তো আমরা এখন মোটামুটি ফুট ওভার ব্রিজ পার হব, যেহেতু নিয়ম যেটা সেটা আমরা এখন পালন করব।
দালাল আমি করবি কে
এটা হচ্ছে এই সড়ক, সেটা বিল্ডিং দেখা যাচ্ছে, ফুট ওভার ব্রিজ। এখান থেকে আপনাদেরকে দেখাবো আমরা এখন কোন লোকেশন আছি।
আমি নেবো রিক্সা ওই পারে যায়,
হ্যাঁ,
ওই পারে যে রিক্সা নেবো, আমার হাঁটা যাবে না, আমার পা ব্যথা গেছে।
আরে হাঁটি, সমস্যা কি?
আমার পক্ষে সম্ভবই না ভাই।
কেন? এই যে ফুট ওভার ব্রিজের ওপরে কিন্তু এখানেও কিন্তু দোকান আছে। এই যে, আচ্ছা এই পাশে আমরা একটুখানি একটু কথা বলি। এই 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 রাস্তাটা হলো সোজা চলে গেছিল বাড্ডা।
সবুজ সরণি।
হ্যাঁ, বাড্ডা কি কি বলো সামনে?
এটা রামপুরা, মালিবাগ,
রামপুরা, বাড্ডা, মালিবাগ। আর এটা হলো গুলশান মা ও শিশু ক্লিনিক।
গুলশান, হ্যাঁ
এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, যাই হোক লাইটের জন্য আসলে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাড্ডার দিকে গেছে। আর আমরা এই পাশে দেখাই, এটা হচ্ছে কুড়িল নাকি? এটা যমুনা কুড়িল।
যমুনা
হ্যাঁ,
জোয়ারতারা,
যমুনা কুড়িল।
বিশ্ব রোড, বিশ্ব রোড,
এই সাইডে আসো, বিশ্ব রোড,
তারপরে যেদিক যায় খিলক্ষেত যাইলে খিলক্ষেত এয়ারপোর্ট।
আবদুল্লাপুর, খিলক্ষেত এয়ারপোর্ট। এ দেখেন তারা কিন্তু ফুট ওভার ব্রিজ কিন্তু ইয়ে করছে না, দেখছেন? তারা কিন্তু রাস্তা পার হয়ে আসছে। আমরা যেমন কষ্ট করে ওখান থেকে সোজা ঘুরে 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 এখানে আইছি, আর ওনারা কিন্তু রাস্তা পার হয়ে আইছে, যার কারণে এই যে বিপদ দুর্ঘটনাগুলো হয়, কি কারণে হয়? এই কারণে হয়। এই যে দেখেন, এই যে লোকগুলা সরাসরি কিন্তু এখান থেকে কিন্তু রাস্তা পার হয়ে আসছে, আর আমরা কিন্তু ওখান থেকে রাস্তা মানে ফুট ওভার ব্রিজ পার হয়ে কিন্তু এখানে আইছি। হয়তো আপনার 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে বা 2 মিনিট সময় লাগবে, কিন্তু সেটা না করে সবাই কিন্তু এই যে নিয়ম ভঙ্গ করছে, যার কারণে জ্যাম বা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়। হ্যাঁ, এই যে সরাসরি এই যে উনি একজন পার হচ্ছে, দেখেন গাড়ি চলতেছে, এর মাঝখানে কিন্তু সে পার হয়ে আসলো। হ্যাঁ, এই যে সমস্যাগুলা আমাদের সচেতনতা না বাড়ালে যেটা হয় আর কি, তা আমাদের আসলে এরা আমাদেরই সমস্যা, যার কারণে এই সমস্যাগুলো হয়। যাই হোক, আমরা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ,
আমার হাঁটা সম্ভবই না আমার পক্ষে।
আমরা এখন মেন রাস্তায় চলে আসছি, এখানে ফুডের দোকান আছে মেন রাস্তায়। তো যেহেতু এখানে হয়তো বা নয়েজটা একটু বেশি, তো ওইভাবে কথা আসলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই যে গুলশান মা ও শিশু ক্লিনিক, আর তার সামনে কিন্তু আমরা এখানে আছি। এটা হচ্ছে ভ্যান মার্কেট। ভ্যান মার্কেটের সামনে আমরা এখন আছি। আমরা যাচ্ছি বাড্ডার রোডে, বাড্ডার রোডে আমরা এখন যাচ্ছি। ভ্যান মার্কেট, এখানে সব কিছু আছে। এক মামা ডিম বিক্রি করছে। জানেন আপনারা আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কি না? তো যেহেতু মেন রাস্তায় চলে আসছি, এখানে একটু নয়েজ বেশি, গাড়ি ঘোড়ার চাপ বেশি, বড় গাড়ি চলে, বাস চলে, তো তার কারণে হয়তো নয়েজ আসতে পারে।
গালিবাড়ি একটু সামনে যাবো, গালিবাড়ি
আমরা একটা রিক্সা নিলাম, যেহেতু মোটামুটি আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম, সেজন্য আমরা একটা রিক্সা নিয়ে
আর সম্ভব না স্যার।
আমরা যাই। যাই হোক, মেন রোড থেকে আমরা এখন ভিতরে প্রবেশ করছি, আর ভিতর দিয়ে যাব আর কি। তো ভিতরের নিরিবিলি রাস্তাটা কেমন হয় সেটাও আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওটা মোটামুটি লং হচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তবে আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। রাতের শহরটা কেমন হয় সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো আমরা এখন রিক্সায় করে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন, এবং এরকম নতুন নতুন ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি ভিডিও দেখতে চান, নিশ্চয়ই আমরা সেরকমভাবে কন্টেন্ট বা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।